আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে। সঠিক উত্তরটি হবে টাকা। শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে পায় সুসম্মান, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে পাখা। বন্ধুরা, তোমরা যারা অনলাইন থেকে ইনকাম করতে চাও তারা এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া আছে। শীত শেষে রাজা এলো, মুড়িয়ে মাথা সাধু হলো, পা কেটেছে বসতে বলো। সঠিক উত্তরটি বসন্ত। ফলের ওপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক। সঠিক উত্তরটি আনারস। নেই তো শরীর তবু সে ভালো, সে ছাড়া ভাই জগৎ কালো। সঠিক উত্তরটি আলো। শেষ পাতে জবাব নেই, উৎসবে মনে পড়বেই, শুভ কাজের শুরুতে হবে, তোমার মুখের প্রশংসাও পাবে, বলো তো জিনিসটা কি? সঠিক উত্তরটি মিষ্টি। আমি তুমি একজন দেখিতে একরূপ, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ। সঠিক উত্তরটি হবে নিজের ছবি। বলুন তো, একজন নারী কি করে তিরিশ দিন না ঘুমিয়ে কাটাতে পারে? সঠিক উত্তরটি হবে রাতে ঘুমিয়ে। দাঁড়ায় না সে, বসে না কো, চলাই যে তার কাজ, শর্ত তাহার যে না বোঝে মাথায় পড়ে বাজ।
সঠিক উত্তরটি সময়। জন্মই একই মায়ের পেটে, আমি অনেক দামি, ছোটটি তাই রেগে আগুন, লাল করে মুখখানি। সঠিক উত্তরটি হিরে আর কয়লা। কোন সে মালাই নেই, কোন ফুল দোলে না, কারো বুকে গলায় না, চলে কেবল মুখে মুখে, বলো তো কি জিনিসটা? সঠিক উত্তরটি হবে কথামালা। চোদ্দ পুরুষ ডাকছে মামা, আমিও তাই ডাকছি, সকলেরই মামা তিনি, নাম তার কি জানি? সঠিক উত্তরটি হবে চাঁদ মামা। সমুদ্রেতে জন্ম আমার, থাকি সবার ঘরে, একটু পানির পরশ পেলে যাই গো আমি মরে। সঠিক উত্তরটি লবণ। মাথায় মুকুট গোল পা, পেটের মধ্যে হাত পা, চলে কিন্তু নড়ে না, কোন প্রাণী বলো না, প্রাণীটির নাম কি? সঠিক উত্তরটি শামুক। এক গাছে বহু ফল, গা কাটা কাটা, পাকলে ছাড়াই যদি হাতে লাগে আঠা। সঠিক উত্তরটি কাঁঠাল। ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, ভাত জল খায় না, তবু দেহ শীতল ভারী। সঠিক উত্তরটি তালা। হাত নেই পা নাই, পিঠ দিয়ে চলে, রাত দিন জ্বলে, বলো তো কি? সঠিক উত্তরটি নৌকা। পেট ভরে না তবু খায় সর্বপ্রাণী, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। সঠিক উত্তরটি বাতাস। এমন একটি সুন্দর ফল, উপরে তার ফিটফাট, ভিতরে তার সদরঘাট। ফলটির নাম হলো মাকাল ফল। এবার ভেবে উত্তর দাও তো বন্ধুরা, কোন প্রাণী দুধ ডিম দুটোই দেয়? বলো তো কোন প্রাণী? সঠিক উত্তরটি দোকানদার। কোথাও কোনো জল দেখি না, মাঠের মাঝে জল, চার অক্ষরে নাম তার, কি এমন সে ফল?
সঠিক উত্তরটি তরমুজ। তিন অক্ষরের নাম তার অনেক লোকে খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। সঠিক উত্তরটি তামাক। আমার মা যখন যায় তোমার মার পাশে, দুই মা হারিয়ে যায় নানান পুত্র হয়ে শেষে। সঠিক উত্তরটি মামা। একই মায়ের সন্তান মোরা, আমি তাকে ভাই বলি, সে আমায় বলে না ভাই, বলুন তো কি সম্পর্ক তাই? এখানে সম্পর্ক ভাই বোন। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজব কথা শোনা যায়, হাতে মুখে পায়ে, খায় মাটির ভিতর মুখ, তার কাছেই জীবন মন্ত্র এবং মহা অসুখ। সঠিক উত্তরটি গাছ। বন্ধুরা, কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।